हेलो जनाब, हम इंडिया अब्बू से हार गए जनाब। इंडिया ने हमें बुरी तरीके से मारा। ना करे जनाब, ना करे, खुदा का खौफ करे, इतना गाली मत दे जनाब। हमने कोशिश बहुत किया है इंडिया को हराने के लिए, लेकिन हम हरा नहीं पाए जनाब। क्या करें जनाब। वो जसप्रीत बुमराह के लिए हम तैयारी करके आए थे, लेकिन एग्ज़ाम में तो कुलदीप आ गया जनाब। हम तो कुलदीप का बॉल दिखा नहीं हमें। शाहीन भाईजान, शाहीन का बात मत करे भाईजान, शाहीन को तो मार मार के दम्बा बना दिया अभिषेक ने। ठीक है भाईजान, ठीक है ठीक है भाईजान, ठीक है ठीक है, इतना गाली मत दीजिए भाईजान। भाईजान बाबर आजम और रिजवान अगर खेलता तो हम जीत जाते भाईजान। हम नेक्स्ट मैच में कोशिश करेंगे, इंडिया को ज़रूर हराएंगे जान, अपना जनाब ज़रूर हराएंगे। इतना गाली ना दे जनाब, इतना गाली ना दे। ठीक है जनाब, ठीक है ठीक है ठीक है।
কি বুঝলে, ভারত সবসময় পাকিস্তানের বাপ ছিল, আছে এবং থাকবে। Well played, well played Suryakumar Yadav, well played. ইন্ডিয়ার মান সম্মানটা রাখার জন্য স্যালুট, স্যালুট বন্ধুরা। পাকিস্তানের দেওয়া একশো আঠাশ রান পনেরো দশমিক পাঁচ ওভারে ভারতীয় দল চেস করে দিল আরামসে। এ যেন কোনো অলিগলির টিমকে হারিয়ে দিল ভারতীয় দল। প্রথমে কুলদীপ যাদবের তিন উইকেট, অক্ষর পটেল, হার্দিক পান্ডিয়া থেকে শুরু করে বরুণ চক্রবর্তী, জসপ্রীত বুমরাদের অসাধারণ বোলিং, তারপরে অভিষেক শর্মার তাণ্ডব। শাহিন শাহ আফ্রিদির প্রথম দুই ওভারে এত মারা মেরেছে যে তাকে আর পরবর্তীতে পাকিস্তান বোলিংই করতে পাঠায়নি। এই ম্যাচটা অনেক জরুরি ছিল বন্ধুরা। এই ম্যাচটা তাদের মুখে চড়, যারা অপারেশন সিন্দুরের পরে যে পাকিস্তান আমাদের ভারতকে রাত দিন অপমান করে যাচ্ছিল, যে নির্লজ্জ বেহায়া ভিখারি পাকিস্তান আমাদেরকে অপমান করছিল, আজকে ভারতীয় ক্রিকেট দল তাদের এই অপমানের জবাব, ভারতীয় দলের ভারতীয় লোকেদের যে অপমান, পেহেলগামে অ্যাটাকের পর যে মানুষগুলো মারা গিয়েছিল তাদের সাথে তো অন্যায় হয়েছিল, কিন্তু এই জয়টা হয়তো কিঞ্চিত পরিমাণে কিঞ্চিত পরিমাণে তাদেরকে স্বস্তি দেবে বন্ধুরা। আর আমরা এটাই চাচ্ছিলাম, আজকে পাকিস্তানকে ভারতীয় দল যেমন করে হারালো, আমরা এটাই চাচ্ছিলাম। Well played, once again congratulation. এই পারফরমেন্সটাই কিন্তু আমরা চাচ্ছিলাম বন্ধুরা, যে ভিখারি পাকিস্তানকে পুরো নেস্তানাবুদ করে দাও। এই পাকিস্তান দল যখন মাঠে নামার আগে কত বড় বড় কথা বলেছিল, এই হারিস রাউফ বলেছিল কি আমরা ভারতকে দুটো ম্যাচে হারিয়ে দেবো। শালাকে আজকে জল টানাচ্ছিল পাকিস্তান, প্লেইং ইলেভেনেই নেয়নি। সাইম আয়ুব বলছিল জাসপ্রীত বুমরার ওভারে ছয় মারবে, প্রথম ওভারে হার্দিক গটিয়ে দিয়েছে। মানে কুলদীপ যাদব, অক্ষর পটেলদের বল পাকিস্তানরা চোখেই দেখতে পাচ্ছিল না। ভারতকে হারাবে,
इंडिया को हराएंगे जनाब, इंडिया को।
বন্ধুরা, ওয়ান্স অ্যাগেন আরও একবার বলবো, ভারতীয় দল আমাদের মান সম্মানটা বাঁচালো বন্ধুরা। তার কারণ এই ম্যাচটা অনেক বড়, অনেক বড় ম্যাচ ছিল। এই ম্যাচকে ঘিরে অনেক কন্ট্রোভার্সি, অনেক সমালোচনা, ম্যাচটা বয়কট বয়কট অনেক কিছু কিন্তু চলেছিল। তারপরও কোথাও না কোথাও একটা বিশ্বাস ছিল যে আমাদের দল কিছু হলেও আমাদের দেশের মান সম্মান ডোবাবে না। আর সেই মান, সেই মানে আশায়, সেই ভরসায় আমরা, আমাদের টিম দাঁড়িয়েছে বন্ধুরা, আর আমরা পাকিস্তানকে হারিয়েছি। আর আমি আরও একবার বলছি, এই যে জয়ের সাথে সাথে ভারতীয় দল সুপার ফোরে কোয়ালিফাই করে গেছে এক ম্যাচ আগেই। আর এই ভারতীয় দল আগামীতে যখন পাকিস্তান আরও একবার ভারতের মুখোমুখি হবে, সেই জায়গায়ও ভারত হারাবে। তার কারণ আমাদের এই টিমকে এখন কেউ আর আটকাতে পারবে না, না বাংলাদেশ, সরি কার নাম বললাম, না পাকিস্তান আটকাতে পারবে, না অন্য কোনো দেশ আটকাতে পারবে। কি বলবে বন্ধুরা, ভারতীয় দলের এই অসাধারণ পারফরমেন্স, ব্যাটিং, বোলিং, ওভারঅল সব দিক থেকে ভিখারি পাকিস্তানকে নেস্তানাবুদ করে দিল আরও একবার। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবে বন্ধুরা, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে যদি ইউটিউবে দেখে থাকো, আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে পেজটি অবশ্যই ফলো করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দাও।